কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ জসিম উদ্দিন বলেছেন, বিএনপির সকলে ঐক্যবদ্ধ থেকে ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমি রাজনীতি করতে এসে আমার স্ত্রীকে হারিয়েছি এবং অনেকবার ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছে। তবুও রাজনীতির মাঠ থেকে দূরে সরে যাইনি। করোনা ও ভয়াবহ বন্যার সময় নিজের জীবন বাজি রেখে দুর্গতদের পাশে থেকেছি। দলের প্রতি আমার দৃঢ় বিশ্বাস, মাঠে যাচাই বাছাই করে বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষ আমাকে যেভাবে মূল্যায়ন করে, দলও সেভাবে আমাকে মূল্যায়ন করবে। 14ই ডিসেম্বর 2024 শনিবার সন্ধ্যায় কুমিল্লার বুড়িচং সদরের আরগ আনন্দপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে 7 নং ওয়ার্ডের বিএনপির কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে হাজী জসিমউদ্দিন এসব কথা বলেছেন।
ধন্যবাদ দিচ্ছি প্রিয় সভাপতি, ধন্যবাদ দিচ্ছি আর এক গ্রামের জাতীয়তাবাদী শক্তি, আমার প্রাণের প্রিয় মানুষগুলাকে। এখানে যুবদল, ছাত্রদল, কিশোর দল, তাঁতি দল, শ্রমিক দল, আর বিশেষ করে সাধারণ মানুষ এখানে যারা আছে, যারা আমাকে ভালোবেসে এই আজকের আমার মা বোনরা আজকের এই উপস্থিতি আজকে প্রমাণ করে যে আমার এই মা বোনরা আমাকে কত ভালোবাসে।
উক্ত সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের আহ্বায়ক হাজী আনোয়ারুল হক। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন কুমিল্লা দক্ষিণ জেলা সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বুড়িচং উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কবির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সানাউল্লাহ মোল্লা, সাবেক সাধারণ মোহাম্মদ কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির বাবুল, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবু ইউসুফ তুইন, অর্থ বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর কাইয়ুম মিন্টু। বুড়িচং উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাবেদ কাউসার সবুজ চেয়ারম্যান, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সবুজ, উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন ভুইয়া, যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম ভুইয়া, যুগ্ম আহ্বায়ক রহিম খান লিটন, কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শফিউল্লাহ খোকন, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হাশেম মেম্বার ও সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু নাসের মুন্সি এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান। অতিথি হিসেবে বক্তব্য রাখেন ষোলনল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সালেহ আহমেদ, সাধারণ সম্পাদক আবুল কাশেম, বুড়িচং উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম ভুইয়া, সদস্য সচিব আব্দুল আলিম, উপজেলা বিআরডিবির চেয়ারম্যান মোহাম্মদ কবির হোসেন ভুইয়া, বুড়িচং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ স্বপন আহমেদ পাখি, সদস্য সচিব মোহাম্মদ ইকবাল হোসেন, যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ, যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন খান, যুগ্ম আহ্বায়ক জোবায়ের আহমেদ ও তানজিবুর রহমান শুভ।
পীর যাত্রাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার নওশের আহমেদ ও বিএনপি নেতা আলী আহমেদ মোস্তফা, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিরুল ইসলাম মাস্টার, সদস্য সচিব মনিরুল ইসলাম, বাকশিমুল ইউনিয়নের যুবদলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার মাহবুব আলম, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কামাল হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা জেলার যুগ্ম সমন্বয়ক জামিলুর রহমান তানিম, ছাত্রনেতা তরিকুল ইসলাম অন্তর, অদুদ আবু মুসা, মোহাম্মদ এনামুল হক মাসুম, মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ মাসুদ পারভেজ, মোহাম্মদ মিঠু, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ লিটন, মোহাম্মদ এরশাদুল হক শিশু, মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ আমানুল্লাহ, মোহাম্মদ সুহাগ, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ রিফাত সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
বিনয়ের সহিত বলছি, এই জনপদে দীর্ঘ 27 বছর কাজ করি, জাতীয়তাবাদী শক্তির পক্ষে কাজ করি, দেশ নেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে কাজ করি। আমাদের আগামী দিনের অহংকার তারেক রহমানের নির্দেশে এই দুই উপজেলায় কাজ করি। আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদেরই সহকর্মী। 27 বছর চলে গেছে, স্ত্রী শালীদেরকে হারিয়েছি। প্রতিটি দুর্যোগ মুহূর্তে ইমানি দায়িত্ব দিয়েছে, একদিনের জন্য ফাঁকি দেয় নাই এই রাজনীতিতে। আমার মুরব্বীরা এখানে যারা আছেন তারা আমাকে সন্তানের মতো পছন্দ করেন। যুবদল ছাত্র দলের সমস্ত নেতৃবৃন্দ এখানে যারা আছেন তারা আমাকে একজন ভাই হিসাবে, একজন সহকর্মী হিসাবে আমাকে পছন্দ করেন। চেষ্টা করেছি দুঃখে সুখে তাদের পাশে 27 বছর থাকার জন্য। 27 পের হয়ে 28-এ শেষ হয়েছে, ভয়াবহ করোনা গিয়েছে। সেই করোনার সময়কালীন চেষ্টা করেছি লাশ কাঁধে নিয়ে বাবা সন্তানের কাছে যায় না, সন্তান বাবার কাছে যায় না, মা সন্তানের কাছে যায় না, সন্তান মায়ের কাছে যায় না। সেই সময় চেষ্টা করেছি আমার সেই মানুষগুলার পাশে থেকে লাশের দাফন কাফন করার জন্য। ইতিমধ্যে ভয়াবহ বন্যা হয়েছে। পীরযাত্রাপুরের অনেক মুরব্বীরা এখানে আছেন, মালাপাড়ার অনেকে আছেন, বারালা উত্তর দক্ষিণ, ময়নামতি এদিক দিয়ে ষোলনল গুরগুরিয়া ভাঙ্গা পড়েছে। 15 দিন সেখানে ছিলাম। যেদিন ভাঙ্গা হয়েছে তৎক্ষণাৎ সেই ভাঙ্গার পেশে দাঁড়িয়ে লঙ্গি পরা অবস্থায় মাইকিং করে প্রতিটি জনগণের পাশে ছিলাম। তাকে সময় দেয়, সেই সময়টুকু আমি তার জন্য দিতে পারছি না। প্রিয় সহকর্মী বিন্দুরা, এই জনপদের কাজ করি কোনো কিছুর জন্যই নয়, আমি আপনাদের ভালোবাসায়। এই বুড়িচং সদরের মানুষ আর আগের প্রতিটি মানুষ আমাকে ভালোবাসে। আমি কি দিয়ে আপনাদেরকে ঋণ শোধ করবো? আমি ছিলাম আপনাদের পাশে, আমি থাকবো আপনাদের পাশে ইনশাল্লাহ। আমি আমৃত্যু আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।